দর্শক, এখন আমরা আমাদের খেলাটা শুরু করব। রেডি হবেন, বাঁশি দেওয়ার সাথেই চলে আসবেন এবং আপনার জন্য সময় হলো এক মিনিট। চলে আসেন। দেখা যাক দর্শক, শুরু হয়ে গেল। উনি কতগুলো বেলুন ফাটিয়ে আজকে পুরস্কার জিতে নিতে পারেন দেখা যাক। একটি একটি ফাটাতে পেরেছেন, দেখা যাক এক মিনিটের মধ্যে কতগুলো বেলুন ফাটাতে পারেন তিনি। পাঁচ, চার, তিন, সময় শেষ, সময় শেষ। দর্শক চলে আসবেন, দেখা যাক দর্শক তিনি এক মিনিটের মধ্যে কয়টি বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পারেন। হবে একটি, দুইটি, তিনটি, তিনটি, চারটি। দেখা যাক, এখন সময় শেষ, আপনার সময় শেষ। চলে আসবেন দর্শক, সবাই হাততালি দিয়ে থাকবেন। দেখা যাক কয়টি বেলুন তিনি ফাটাতে পারেন। দুইটি, সুন্দর, সবগুলো বেলুন ফাটিয়ে ফেলেছেন, সবগুলো বেলুন ফাটিয়ে ফেলেছেন তিনি। চলে আসেন, দেখা যাক তিনি কয়টি বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পারেন। একটি, সুন্দর, সময় শেষ, সময় শেষ। চলে আসবেন। দেখা যাক দর্শক তিনি এক মিনিটের মধ্যে কতগুলো বেলুন ফাটাতে পারেন। শুরু। দেখা যাক তিনি ঝাড়ু দিয়ে কয়টি বেলুন মারতে পারেন। হবে। দুই, এক। আপনার সময় শেষ, আপনার সময় শেষ। চলে আসেন। দেখা যাক দর্শক তিনি এক মিনিটের মধ্যে কতগুলো বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পারেন আজকে। হবে। মাইরের উপর কোনো ঔষধ নাই, হাত দিয়ে ফাটাইলে হবে না, মিস। হাত দিয়ে ফাটালে মিস, ডিসকোয়ালিফাই তিনি। চলে আসবেন। দেখা যাক তিনি এক মিনিটের মধ্যে কয়টি বেলুন ফাটাতে পারেন। মারবেন ইচ্ছা মতো। হবে। দেখা যাক হবে কিন্তু। তিন, দুই, এক, শূন্য। আপনার সময় শেষ। চলে আসেন। দেখা যাক দর্শক তিনি কতগুলো বেলুন ফাটাতে পারেন এক মিনিটের মধ্যে। সুন্দর। তিন, দুই, এক, শূন্য। আপনার সময় শেষ। চলে আসেন। দেখা যাক দর্শক তিনি কতগুলো বেলুন ফাটাতে পারেন। শুরু করে দিলেন মাইরের উপর মাইর। হবে মাইর, শুধু মাইর। ঝাড়ু দিয়ে বেলুন ফাটাচ্ছেন। দেখা যাক কতগুলো বেলুন ফাটাতে পারেন এক মিনিটের মধ্যে। ইচ্ছা মতো মাইর দিচ্ছেন। হবে মাইর, মাইর হবে।
সময় শেষ, রেডি, চলে আসবেন। দেখা যাক দর্শক তিনি কতগুলো বেলুন ফাটাতে পারেন এক মিনিটের মধ্যে। শুরু, মাইর, জোরে মার দেবেন, জোরে হবে। দাঁড়ায়া মারেন, হাঁটতে হাঁটতে মারেন, তাইলে বেলুন খুঁজে পাবেন। তিনি হার মেনে গেছেন। আজকের খেলায় অংশগ্রহণ করেছেন যারা, তাদেরকে এখন আমরা সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেব। এক এক করে চলে আসবেন, এক এক করে চলে আসবেন। হাততালি হবে দর্শক, হাততালি হবে। আমাদের আজকের খেলায় যিনি থার্ড হয়েছেন, থার্ড প্রতিযোগী চলে আসবেন সামনে। তিনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট আটা, এক প্যাকেট লাচ্ছা এবং একটি হাফ লিটার তেলের বোতল। সবাই হাততালি হবে। আজকের খেলার দ্বিতীয় প্রতিযোগী চলে আসবেন সামনে। তিনি পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, এক প্যাকেট সেমাই, এক লিটার তেল। সবাই জোরে একটা হাততালি হবে। আমাদের মাঝে এখন প্রথম প্রতিযোগী আসবেন, আপনি চলে আসেন, টেবিলে আসবেন। তিনি পেয়ে যাচ্ছেন দর্শক তিন কেজি আটা, এক প্যাকেট সেমাই এবং সেই সাথে একটি দুই লিটার তেল। সবাই হাততালি হবে দর্শক।